তো তেল, লবণ আর হলুদ দিয়ে মাছটা আমার মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। নারকেলের মালাতে খাচ্ছিস?
বর্ণা, শ্যামলিয়া ধবলি দুধের মতো লাগছে।
হয়ে গেছে, খাও একটু।
হ্যাঁ, দেখো সেই বসে পড়েছে তোমার মালাইকারি গন্ধ শুকে।
কি ওইটা?
সৌম কেমন হয়েছে? শ্যান, শ্যান কেমন হয়েছে? কুটু, লালু কেমন হয়েছে?
ভালো।
তো বন্ধুরা, আমি আবার এসে গেছি। আর আজকে হচ্ছে রান্না করব আমি দই ভেটকি আর চিংড়ি মাছের মালাইকারি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। মাছ ভাজার জন্য আমি তেলটা কড়াইয়ে দিয়ে দিলাম। তো এবার তেলটা গরম হতে থাক, আমি এবার মাছে লবণ হলুদটা মাখিয়ে নিই। তো তেল, লবণ আর হলুদ দিয়ে মাছটা আমার মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। ব্যাস, সেগুলো এবার হতে থাক। আমার মাছটা ভাজা হয়ে গেছে লাল করে, এবার আমি তুলে নেব।
তোমার মাছ ভাজা হয়ে গেছে, সেই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গোলমরিচ, এলাচ আর লবঙ্গ। আর এরপরেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি কালারটা আনার জন্য। পেঁয়াজটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার এটা কিছুক্ষণ হতে দেবো। এবার এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। কিছুক্ষণ ভেজে নেবো আবার।
না, তোমার জীবনটা শুকিয়ে যাচ্ছিল নারকেল খাওয়ার জন্য, দিয়ে দিয়ে গেল।
নারকেলের মালাতে খাচ্ছিস?
শান্তি।
রান্না করতে করতে গলা শুকিয়ে গেছিলো মনে হচ্ছে, সেই জন্য তুই আমার ডাবের জল খাওয়ালি। এইবার দিয়ে দিলাম টমেটো বাটা, একটু দিয়ে দিচ্ছি লবণ। কিছুক্ষণ ভেজে নেব। এইবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে বাটা, ধনে গুঁড়ো বাটা না, জিরে গুঁড়ো। আবার এটা কিছুক্ষণ ভেজে নেব। এই মশলাটাও একটু ভাজা হয়ে গেছে। এবার ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি। আবার এটা কিছুক্ষণ ভেজে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এতে দিয়ে দিচ্ছি গরম জল।
কোথায় দেবো এখন আমি?
জলটা প্রায় হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। তো কিছুক্ষণ একটু রেখে দেবো। তরকারিটা এবার হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব।
এবার কি বন্যা তোমার মালাইকারি হবে নাকি?
মনে হচ্ছে।
লবণ, তারপর হলুদ।
সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বন্যা এটা কি করছো তুমি?
এটা নারকেলের দুধটা বের করে নিচ্ছি।
বন্যা শ্যামলি আর ধবলি দুধের মতো লাগছে।
হয়ে গেছে, খাও একটু। অফ করে দাও এবার।
শ্যানকে দিতে হবে না? ও খাবে না নাকি? আমার একটা দাও, খেতে লোভ লাগছে।
বাবা ভালো, বাবা ভালো, দেবে না, দেবে না।
এই চিংড়ি যদি হয়।
একটা বড় দাও। ও মা, চলো।
এই নাও, আবার রান্না করবো তো, রান্না করবো।
দাও, মাটা দাও।
তাহলে কি মনিরাতে কি আছে?
দাদু
হ্যাঁ ভালো লাগছে?
জাদু।
খাও খাও দেখি।
এটা কি বলো তো?
কি
নারকেলের দুধ। বেশ ভালোই তো শিখে গেছে, বেশ ভালোই পাচ্ছ।
শুকে নাও। বাহ, তোমার কি মালাইকারি রেডি?
হ্যাঁ,
দেখো সেই বসে পড়েছে তোমার মালাইকারি গন্ধ শুকে। ওই দেখো বসে পড়েছে। খিদে পেয়েছে গুটু? সোমো খিদে পেয়েছে বাবা?
এই নোংরা উঠবে, নোংরা।
শ্যান
আমি আজকে দুবার ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে।
আমিও।
আমি এখন এটা করবো।
সব নাটে।
কি সমস্যা?
ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি না। এই দুটো হাতে নিচ্ছি।
আগে আমার থেকে দিব।
দারুণ দারুণ।
ভালো হয়েছে তো?
আমার তিনটে দেবো। দেখি কি গো?
এলা
দাও এবার, দাও আমারটা। খা, ওটা ভেঙে দাও, আমারটা খাবি। ওটা ভেঙে দাও। দি আমারটা ভেঙে যাবে না।
ভালো।
মাকে ধরলাম। দাম কি এটা কি গো এটা?
ভালো হয়েছে।
সৌম কেমন হয়েছে?
ভালো।
শ্যান, শ্যান কেমন হয়েছে? কুটু, লালু কেমন হয়েছে?
ভালো।
তা বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও বন্যার রেসিপি কেমন লেগেছে তোমাদের। টাটা দিয়ে দাও।